রাসূলুল্লাহ, যুদ্ধবন্দী মহিলাদের ভিতরে এক মহিলা চিৎকার করে বলছে, তার সাথে নাকি আপনার এক আত্মীয়তার বন্ধন আছে। তিনি দাবি করছেন তিনি নাকি আপনার বোন হয়, আপনি নাকি তার ভাই হন। হুজুর, আমরা তো জানি আপনার জন্মের আপনার জন্মের আগে আপনার বাবা মারা গেছেন, জন্মের ছয় বছর পরে আপনার মা মারা গেছেন, আপনার তো কোনো ভাই বোন নাই। কিন্তু এই মহিলা দাবি করছে তিনি নাকি আপনার বোন হয়। আল্লাহ নবী বললেন, ঠিক আছে, মহিলাকে নিয়ে আসো। সাহাবায়ে কেরাম নবীজিকে, এই মহিলাকে নবীজির কামরায় নিয়ে গেলেন। আল্লাহর রসুল যেখানে বিশ্রাম নিচ্ছিলেন ওই তাঁবুর মধ্যে নিয়ে গেলেন। আল্লাহর নবী একবার মহিলার দিকে তাকালেন, মহিলার দিকে তাকায় বললেন, মান আন্তি, কে আপনি? লা আরিফ, আমি তো আপনাকে চিনতে পারছি না, আপনি কে? আপনি নাকি দাবি করছেন আপনি আমার বোন হন আর আমি আপনার ভাই হই। এবার মহিলা তার পরিচয় ব্যক্ত করছে নবীজির সামনে, বলে, মোহাম্মদ, কেন তুমি আমাকে চিনতে পারছো না ভাই? আমার নাম সায়মা, আমার মার নাম হালিমাতুস সাদিয়া, আমার বাড়ি তায়েফ। ছোট্টবেলায় তুমি আমাদের বাড়িতে থেকেছো, আমার এই কোলে তোমাকে জীবনে বহুবার আমি নিয়েছি। আমি তোমার কপালে, তোমার নাকে, তোমার ঠোঁটে, তোমার গালে আমার দেওয়া হাজার হাজার তোমার দাগ আছে। রাতের বেলায় আমি তোমাকে আমার বুকে নিয়ে ঘুম পাড়ানির গান গাইতাম। আল্লাহু আকবার বলুন। সূরা আহজাবের তাফসীরের মধ্যে ইতিহাসটা আমি পড়েছি। আল্লাহর নবীর কাছে যখন বলা হলো, মুহাম্মদ, আমি তোমার বোন আর তুমি আমার ভাই, আমি তোমার দুধ বোন, আমার মা হালিমাতুস সাদিয়া, ছোটবেলায় তুমি আমাদের বাড়িতে ছিলে। আপনারা বলেন নবীর দুধ মার নাম কি? সবাই বলেন। তো হালিমাতুস সাদিয়ার মেয়ে নবীর কি হয়? দুধ বোন হয়। কি হয়? মনে রাখবেন, নিজের আপন বোনের যে মর্যাদা, দুধ বোনের কিন্তু একই মর্যাদা। নিজের মার যেই মর্যাদা, দুধ মার একই মর্যাদা। আল্লাহ নবী যখন এই পরিচয় পাইলেন এ মহিলা নবীর দুধ বোন হয়, আল্লাহর রসুল সাথে সাথে বসা থেকে দাঁড়িয়ে গেছে। নবীজি বসা ছিলেন। হক আছে? হ্যাঁ, কি পরিমাণ হক? মিন হাজ্জিল উনসায়াইন, আল্লাহ বলে দিয়েছেন, হুদুদ দিয়েছেন, সীমারেখা দিয়েছেন। বাবা যা সম্পদ রেখে যাবে, এই বাবার সম্পদে বোন যা পাবে ভাই তার ডাবল পাবে। বোন যদি পায় এক লক্ষ টাকা, ভাই পাবে দুই লক্ষ টাকা। বোন যদি পায় এক কাটার সম্পদ, ভাই পাবে দুই কাটা সম্পদ, ঠিক কিনা? এই বিধান কার? আচ্ছা, আমাদের এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের সমাজে এই বিধান কার্যকর আছে? এই বিধান কার্যকর আছে? বোনদের সম্পদ মেরে দিয়া এই লোকগুলো বাইতুল্লাহ গিয়া অনেক মানুষ বাইতুল্লাহ চত্বরে বসে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন।
আমার হজ কবুল করে নেন। আর বোনগুলো বাংলাদেশে জায়নামাজের মুসল্লায় পড়ে আল্লাহকে বলে, আল্লাহ আমার বাবার হক থেকে যারা বঞ্চিত করলো আপনি তাকে আপনার রহমত থেকে বঞ্চিত করে দেন। আচ্ছা, আপনারা ফতোয়া দেন, দোয়া কোনটা কবুল হবে? কথা কয় না। দোয়া কোনটা কবুল হবে? আপনারা যে এখন কথা বলেন না, ঘটনা কি ভাই? রুগীর সংখ্যা বেশি মনে হয়। হ্যাঁ, রুগীর সংখ্যা বেশি। কি বলেন, চতুর্দিক থেকে এই রোগ আমাদেরকে গ্রেফতার করেছে। এই জন্য আপনারা বলুন, হজ করা ফরজ বিধান, নামাজ পড়া ফরজ বিধান, যাকাত দেওয়া ফরজ বিধান, রমজান মাসের রোজা রাখা ফরজ বিধান, ঠিক তদ্রূপ বাবার সম্পত্তিতে বোনদের হক আদায় করা এটাও তো ফরজ বিধান। তো আপনি তো এই ফরজটা বাদ দিয়া আপনি তো অন্য কাজ করতেছেন। আপনি দান সৎকা করেন এই জায়গায় সেই জায়গায় দান সৎকা করেন, অথচ বোনদের হক দেন না। আপনি হারামের সাথে লিপ্ত হয়ে আছেন, আপনাকে তো ইবাদতকারী বলা যায় না। এ কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরাইরাকে বলেন, ও আবু হুরাইরা, হারাম ছেড়ে দাও, আল্লাহ যা হারাম করেছেন তা ছাড়ো, তুমি হয়ে যাবে পৃথিবীর সবচেয়ে বড় ইবাদতকারী। সুবহানাল্লাহ। আমরা বোনদের হক মেরে দেই, আর নবী তার বোনের হক কেমনে আদায় করেছেন একটা ছোট্ট ঘটনা বলে আপনাদের সামনে শুনুন। হুনাইনের যুদ্ধ সংগঠিত হলো ফতহে মক্কার পর। মনোযোগ আছে এদিকে? মনোযোগ আছে? সবার মনোযোগ আছে? মক্কা বিজয়ের পরে একটা যুদ্ধ সংগঠিত হয়েছিল, যেই যুদ্ধের চিফ অফ কমান্ডার ছিলেন স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারো হাজার সাহাবী নবীর সাথে ছিলেন ওই যুদ্ধে। আর অপর পক্ষে তায়েফ থেকে নবীকে হত্যা করবার জন্য, সাহাবাই কেরামদেরকে মারবার জন্য তিরিশ হাজার সশস্ত্র সন্ত্রাসী একটা গোষ্ঠী এসেছিল নবীকে হত্যা করার জন্য। হুনাইনের ময়দানে মোকাবিলা হয়েছে, বিশাল যুদ্ধ, মুসলমানদেরকে আল্লাহ তাআলা বিজয় দান করেছেন। আল্লাহু আকবার বলেন। মুসলমানদের যত যুদ্ধ সংগঠিত হয়েছিল, হুনাইনের যুদ্ধের মতো এত গনিমতের মাল কোন যুদ্ধে মুসলমানদের হস্তগত হয় নাই। চার হাজার যুদ্ধবন্দী মুসলমানদের হাতে, চার হাজার, চার হাজার, কয় হাজার? চার হাজার যুদ্ধবন্দী, অসংখ্য গনিমতের মাল। এই যুদ্ধবন্দী মানুষদের ভিতরে কিছু পুরুষ কিছু নারী। যুদ্ধ শেষে যখন গনিমতের মাল একত্রিত করা হয়েছে, সাহাবায়ে কেরাম যখন যুদ্ধবন্দীদেরকে আটকালেন, এর মধ্যে কিছু মহিলা আছে, কিছু পুরুষ আছে। মহিলাদের ভিতর থেকে একজন মহিলা চিৎকার করে সাহাবায়ে কেরামদেরকে বলছেন, ও মুহাম্মাদের সাথীরা, তোমরা একটু মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাও, গিয়া বলো আমি একটু তার সাথে সাক্ষাৎ করতে চাই। সাহাবীরা বলেন, আপনি তায়েফ থেকে আসছেন নবীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, আপনার মতো একটা অপরাধীকে আমরা কেন নবীর সাথে সাক্ষাৎ করাবো? এই মহিলা ডাক দিয়া বলে, না, আমি যদিও বা তার বিরুদ্ধে যুদ্ধ করতে আসছি, কিন্তু তার সাথে আমার একটা আত্মীয়তার বন্ধন আছে, মুহাম্মাদের মুহাম্মাদের সাথে আমার একটা আত্মীয়তার বন্ধন আছে। যাও মুহাম্মাদের কাছে গিয়া বলো আমি একটু তার মোলাকাত চাই। সাহাবায়ে কেরাম নবীর কাছে গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধবন্দী মহিলাদের ভিতরে এক মহিলা চিৎকার করে বলছে তার সাথে নাকি আপনার এক আত্মীয়তার বন্ধন আছে, তিনি দাবি করছেন তিনি নাকি আপনার বোন হয়, আপনি নাকি তার ভাই হন। হুজুর, আমরা তো জানি আপনার জন্মের আপনার জন্মের আগে আপনার বাবা মারা গেছেন, জন্মের ছয় বছর পরে আপনার মা মারা গেছেন, আপনার তো কোনো ভাই বোন নাই, কিন্তু এই মহিলা দাবি করছে তিনি নাকি আপনার বোন হয়। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, মহিলাকে নিয়ে আসো। সাহাবায়ে কেরাম নবীজিকে, এই মহিলাকে নবীজির কামরায় নিয়ে গেলেন। আল্লাহর রসুল যেখানে বিশ্রাম নিচ্ছিলেন ওই তাঁবুর মধ্যে নিয়ে গেলেন। আল্লাহর নবী একবার মহিলার দিকে তাকালেন, মহিলার দিকে তাকায় বললেন, মান আন্তি, কে আপনি? লা আরিফ, আমি তো আপনাকে চিনতে পারছি না, আপনি কে? আপনি নাকি দাবি করছেন আপনি আমার বোন হন আর আমি আপনার ভাই হই। এবার মহিলা তার পরিচয় ব্যক্ত করছে নবীজির সামনে, বলে, মোহাম্মদ, কেন তুমি আমাকে চিনতে পারছো না ভাই? আমার নাম সায়মা, আমার মার নাম হালিমাতুস সাদিয়া, আমার বাড়ি তায়েফ। ছোট্টবেলায় তুমি আমাদের বাড়িতে থেকেছো, আমার এই কোলে তোমাকে জীবনে বহুবার আমি নিয়েছি। আমি তোমার কপালে, তোমার নাকে, তোমার ঠোঁটে, তোমার গালে আমার দেওয়া হাজার হাজার তোমার দাগ আছে। রাতের বেলায় আমি তোমাকে আমার বুকে নিয়ে ঘুম পাড়ানির গান গাইতাম। আল্লাহু আকবার বলুন। সূরা আহজাবের তাফসীরের মধ্যে ইতিহাসটা আমি পড়েছি। আল্লাহর নবীর কাছে যখন বলা হলো, মুহাম্মদ, আমি তোমার বোন আর তুমি আমার ভাই, আমি তোমার দুধ বোন, আমার মা হালিমাতুস সাদিয়া, ছোটবেলায় তুমি আমাদের বাড়িতে ছিলে। আপনারা বলেন নবীর দুধ মার নাম কি? সবাই বলেন। তো হালিমাতুস সাদিয়ার মেয়ে নবীর কি হয়? দুধ বোন হয়। কি হয়? মনে রাখবেন, নিজের আপন বোনের যে মর্যাদা, দুধ বোনের কিন্তু একই মর্যাদা। নিজের মার যেই মর্যাদা, দুধ মার একই মর্যাদা। আল্লাহ নবী যখন এই পরিচয় পাইলেন এ মহিলা নবীর দুধ বোন হয়, আল্লাহর রসুল সাথে সাথে বসা থেকে দাঁড়িয়ে গেছে।
নবীজি বসা ছিলেন, বসা থেকে দাঁড়িয়ে গেলেন আল্লাহর নবী। শুধু তাই নয়, নবীজির গায়ের মধ্যে ইয়ামানি একটা দামি চাদর ছিল, চাদর, এই চাদরটাকে খুলে নবীজি এভাবে ভাঁজ করলেন। আপনার এদিকে তাকান, চাদরটাকে খুলে নবী নিজের হাতে এভাবে ভাঁজ করেছেন। ভাঁজ করে নিচে বিছিয়ে দিয়ে নিজের বোনকে রহমাতাল্লিল আলামিনের চাদরের উপরে বসায়া দিয়েছেন। অথচ মহিলা যুদ্ধ অপরাধী, নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছেন। মক সেই তায়েফের কাফেরদের সাথে একাত্মতা ঘোষণা করে রসুলের বিরুদ্ধে আসছে যুদ্ধ করার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলার সামনে, সায়মার সামনে একেবারে আদব নিয়ে বসে গেলেন। হাল ফুরসি জিজ্ঞাসা করলেন, মার কথা জিজ্ঞাসা করলেন, বাবার কথা জিজ্ঞাসা করলেন, ভাই আব্দুল্লাহর কথা জিজ্ঞাসা করলেন। হাল ফুরসি জিজ্ঞাসা করে মার কথা মনে করে অনেক কান্নাকাটি করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সায়মাকে বলছি, আপনি যেমনি হোক যুদ্ধের ময়দানে চলে আসছেন, বলেন আমি এই মুহূর্তে আপনার জন্য কি করতে পারি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সায়মা বলেন, ভাই আমি তো যুদ্ধ অপরাধী, আমি বন্দি এখন তোমাদের কাছে, আমি চাই মুক্তি, আমারে মুক্ত করে দাও, আমি সসম্মানে ফেরত যেতে চাই তায়েফে। ভাই এদিকে তাকান, এদিকে তাকান, হুজুর চলে আসছেন, হুজুর এখন বয়ান করবেন, এদিকে তাকান, আমার সময় নাই। আমার প্রিয় ভাইয়ারা আমার, হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে বললেন, ঠিক আছে। দুইটা উট আনলেন, উট এনে সাহাবাই কেরামদেরকে দায়িত্ব দিয়ে বললেন, আমার বোনকে সসম্মানে স ইজ্জত দিয়া তায়েফে নিজের বাড়িতে পৌঁছিয়ে দাও। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করলো না, মনোযোগ হারিয়ে ফেলছেন, মনোযোগ। শুধু তাই নয়, আল্লাহর নবী নিজের কামরায় গেলেন, নিজের কাছে কিছু দিনার ছিল, দিরহাম ছিল, কিছু খাদ্যদ্রব্য ছিল। এই খাদ্যদ্রব্যগুলো নিজের বোনকে হাদিয়া দিয়া বলেন, বোন আমার, যুদ্ধের ময়দানে আপনার সাথে আমার দেখা, আমার কাছে এর চেয়ে বেশি আর কিছু নয় আপনাকে হাদিয়া দেওয়ার মতো, আপনি আমার এই সামান্য ছোট্ট হাদিয়াটা আপনি গ্রহণ করুন। এ ভাই এক মিনিট, বার্তা শেষ। নবীজি যুদ্ধের ময়দানে চরম দুশ্মন যেন বোনকে ক্ষমা করে হাদিয়া দিয়া বিদায় করে, আর আমরা নিজের আপন বোনের সবটুকুন হক মেরে দেই, অথচ নিজেকে পরিচয় দেই আমি একজন মুসলমান। কথাটা কি বুঝাইতে পারছি? নিজেকে পরিচয় দিই, এটা দুর্ভাগ্যজনক। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। সবাই বলেন লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা মাহফুজুল হক সাহেব হুজুরের আগমন। আলহামদুলিল্লাহ, হুজুর চলে আসছেন। হুজুর আপনাদের সামনে একদম দিল খাস আলোচনা করবেন। আচ্ছা আচ্ছা, দিয়ে দিচ্ছি হুজুর, তাহলে একটু বসাই দেন।
হুজুর চলে আসছেন, আমরা তো হুজুরের ছাত্র, আমরা তো হুজুরের ছাত্রের সমান। এই সমস্ত মুরব্বীরা আমাদের মাথার উপরে আছেন, আল্লাহ ওনাদের হায়াতকে আল্লাহ তাআলা দীর্ঘ করে দিন, নেক এবং সুস্থ হায়াত দান করুন, সবাই বলেন আমিন। নবীজি হাদিসের মধ্যে কয়টা কথা বললেন? পাঁচটা কথা বললেন। তা আমি একটা কথা মাত্র বললাম, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, হারাম ছাড়ো, তুমি হয়ে যাবে বড় ইবাদতকারী। বাকি চারটা রয়ে গেল, কোনোদিন দেখা সাক্ষাৎ হলে বলবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে দ্বীনের তরে কবুল করুন, সবাই বলুন আমিন। এখন সবাই একটু হাত উঠান তো, উঁচা করেন, নাড়াচাড়া দেন। আমার কথায় রাগ করেছেন? কিছু শক্ত কথা বলেছি, মাফ করে দিন। এবার।